কিন্তু আসলে তো ফেতনা ফেতনা যখন জাতি চিনে ফেলেছে জাতির সকলে চিনে নাই যারা অলি বুজুর্গ মনে করছে তারা এই অলির পক্ষে যে হাত করছে রামদালয়া যে হাত করছে চাইনিজ কুরাল লয়া যে হাত করছে গুলা বারুদ হেলমেট পরে যে হাত করছে যে হাতের ময়দানে ছিল তারা কিন্তু যখন জাতি চিনে ফেলেছে তখন তারা মুজাহিদ হয়ে খালি হাতে এই সন্ত্রাসীদের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে যখন দাঁড়াইছে তখন পালাই গেছে একদিন তো ওয়াজ নসিহত করে যা বুঝাইলো বুজুর্গ নাম্বার ওয়ান পরে দেখি শয়তান নাম্বার ওয়ান ইবাদতের বর্ণনা যাই দিছে সম্পর্ক আল্লাহর সাথে না তবে সম্পর্ক দিল্লির সাথে মেলা ভালো এটা কিন্তু পাঁচ তারিখে প্রমাণ হয়ে গেছে এই তো ফেতনা যখন চিহ্নিত হয়েছে এখন এখন আর দেশে আওয়ামী লীগ নাই কারণ আওয়ামী লীগ ফেতনাটাকে চিনে ফেলেছে এখন যদি জিগান যে কোন দল করেন কয় আমি কোন দলই করি না যারা আওয়ামী ছিল আগে বলতো আগে মোটর সাইকেলের পিছনে লিখে রাখতো ছাত্র লীগ এটা লিখে রাখতো এখন আর লেখে দেখে না এখন লেখে না কারণ এখন লেখাটাও ফেতনা এটা পাগলও বুঝে যদি লেখে তাহলে জাগায় কিলকুতা খায় মরে যাওয়ার সম্ভাবনা আছে এখন সব এখন ফেতনা চিনার কারণে সব আওয়ামী লীগ এখন কেউ জাতীয় পার্টি কেউ বিএমপি কেউ জামাত ইসলাম আর কেউ হেফাজতে ইসলাম হয়ে গেছে আওয়ামী লীগ হেফাজতে ইসলাম করে তো জানেন না আপনারা যেই হেফাজতে ইসলামের জ্বালা যন্ত্রণায় আওয়ামী লীগ হেফাজতের একেবারে সর্বনিম্ন ইউর একটা সমর্থক এটা কখন হয়েছে যখন ফেতনা তারা চিনে ফেলেছে তবে কিছু বাচ্চাদেরকে ফেতনা চিনাইতে হয় নাই ফেতনা নির্মূল করতে তারা মুহূর্তের ভেতরে ভূমিকা পালন করেছে মুহূর্তের ভেতরে পাঁচ তারিখে ফেতনা চলে গেছে তারা আগে ফেতনা মুক্ত বাংলাদেশ বাংলাদেশের উপরে যত ভাস্কর্য দাঁড়িয়েছিল সব তারা মাটির সাথে মিশাই দিয়েছে এমন ভাবে মিশাইছে মাটির সাথে যে আমি গত কয়েকদিন আগে গেলাম গোপালগঞ্জে ওখানে শেখ গোপালগঞ্জের গোপালগঞ্জে গেলাম লাগবে না অবশ্য গোপালগঞ্জে গেলাম গোপালগঞ্জের প্রবেশ পথে শেখ সালাম দিত সেদিন গেলাম দেখলাম শেখ সাহের মাথা নেই ভাবে করে এই বঙ্গবন্ধু প্রীতি যে আসলে মূর্তি প্রীতি প্রতিষ্ঠার একটা সূক্ষ্ম আন্দোলন এটা যখন ইব্রাহিমের ছেলেরা বুঝে ফেলেছে তখন স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুর একটা মূর্তি বাংলাদেশের মাটির উপরে এখন খাড়া দেখা যায় না পাওয়া যায় না ফেলা হয়েছে নাম এই ক্ষেত্রে কিন্তু সবাই চিনে নাই তবে কিছু মানুষ চিনেছে যারা সুরা কাহাফ না পড়লেও সুরা পর নেওয়ালাদের সাথে যাদের সম্পর্ক আছে সুরা সুরাক পরে এদের সাথে যাদের সম্পর্ক আছে তারা কিন্তু চিনে ফেলেছে এ কারণে তারাই কিন্তু এই সংস্কারের কামটা নিজিম্মায় করেছে কারণ এদেশের একটা মূর্তিও মামনুর হক ভাঙ্গা মূর্তি রে বঙ্গোপসাগরে ফালায় নাই বরিগঙ্গায় ফালায় নাই ফজলুল করিম সাহেব ফয়জুল করিম সাহেব রেজাউল করিম সাহেব একটা মূর্তিকে ভাঙে নাই মহিবুল্লাহ বাবুনগরী সাহেব কোনো মূর্তি ভাঙে নাই তার কোনো সমর্থকরা মূর্তি ভাঙে নাই জামিয়া এমদাদিয়ার কোনো শিক্ষক মূর্তির গায়ে টাচ করে নাই এই শহরের কোনো মসজিদের ইমাম এই দেশের কোন মসজিদের মুয়াজ্জিনও মূর্তি ভাঙে নাই মূর্তি ভেঙেছে যারা সুরা কাহাফ পড়ে না কিন্তু সুরা কাহাফ আল্লাহদের সাথে সম্পর্ক রাখে বাস সেই স্কুলে পড়ে কলেজে পড়ে অথবা সে একটা লেবার সে ফেলেছে মূর্তি শুধু ভাঙে নাই এটাকে পেশাব করেছে তার উপরে তারপরে সাথে দিয়েছে সামনে যে আইব না এর কোনো গ্যারান্টি আছে ভোট ফেতনা আসবে ফেতনার থেকে বাঁচতে হইলে একটা আমল হলো সুরা কাহাফের তিলাওয়ার সুরা কাহাফ তো দুই তিন লাইন কুলহল্লার মতন কয় বিষ্টা হাবিস সাহেবরা হ্যাঁ বারো বিষ্টা মাত্র এই বারো বিষ্টার সুরা কাহাত তো কলেজে পড়লেই পড়া যায় নাকি কোন এম এ পাস করলে পড়া যায় না ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে পড়া যায় না কি পড়া যায় বিশুদ্ধ করে পড়া যায় এম এ পাস করলেই হ্যাঁ এইটা বিশুদ্ধ করে খালি চিল্লা লাগাই যায় এইটা পড়তে মাদ্রাসায় পড়তে হয় বিশুদ্ধ করে পড়তে সুন্দর করে পড়তে অথবা মাদ্রাসাওয়ালার খাস ছাত্র হইতে হয় তখন সে পারে তখন সেটা কাহাফ পড়তে পারে আমাদের সন্তানরা তো কুলহল্লার সুরাই পড়া পারে না এখন কারণ ষোলো বছর আওয়ামী লীগ সব মক্তব্য বন্ধ করে কেজি স্কুল নামক পাজি স্কুল চালু করে দিয়ে গেছে বাংলাদেশ মক্তবেই পারে নাই যে বাচ্চা সেটা কাহ করব করতে থেকে বাচ্চাদেরকে ফেতনাথ থেকে বাঁচতে এখন যেটা শিখাইতে হবে সেটা হলো তিলাওয়াতুল কোরআন কি শিখাইতে হবে জোরে আওয়াজ করে বলেন তিলাওয়াতুল কোরআন বিশুদ্ধ তিলাওয়াতুল কোরআন যারা শিখবে তারা ফেতনাথ থেকে বেঁচে যাবে আপনারা দেখেন যারা কাদিয়ানি ফেতনার পেছে পড়ছে নাস্তিকবাদের ফেতনার পেছে পড়ছে মোদিত বিরোধের ফেতনার পেছে পড়ছে অথবা সাদিয়ানি ফেতনার পেছে পড়ছে যা দেখবেন যত ফেতনা দেখবেন এই ফেতনার মূল কারণ হলো ফেতনা না চিনা মূর্খতার কারণে ফেতনা চিনতে পারে না তারা আর ফেতনার থেকে বাঁচতে ফেতনামুক্ত জীবন করতে ইলমি দিন লাগে কমাস কম সুরা কাহাত তিলাওয়াত করার যোগ্যতা লাগে কি লাগে সুরা কাহাত তেলাওয়াত করার যোগ্যতা লাগে বুঝার যোগ্যতা না হইলেও পড়ার যোগ্যতা লাগে কারণ যারা সুরাতুল কাহাফ প্রতি জুমায় তেলাওয়াত করবে তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হিফাজত করবে সুতরাং সুরা কাহাব তিলাবাদ যেন করতে পারে সন্তানরা চেষ্টা করবেন তো কারা কারা চেষ্টা করবেন আত তোলেন দেখি দোনাত তুলেন দোনাত তোলেন সুন্দর করে তোলেন সুন্দর করে তোলেন কি সরকারের ভরসা করবেন যে আপনার সরকার কোরআন পড়া শিখাইব আপনি শিখাইবেন এই যারা বিয়া করছেন তারা হাততাল বেটা হাততাল বিয়ে বিয়া কইরা ছেলেরে সুরা কাহাত পরার যোগ্য মুমিন বানাবি নিজ জিম্মায় ফেতনা থেকে বাঁচার জন্য ইনশাল্লাহ চিল্লা জোরে আওয়াজ করো ইনশাল্লাহ আরো জোরে ইনশাল্লাহ পার্বত ইনশাল্লাহ আল্লাহ তালা তো দান করেন আমিন একেবারে সংক্ষেপ করে কিছু কথা সুরা কাহাফ থেকে দুটি আয়াত তিলাওয়াত করেছে এক সাহাবি রাতের বেলায় সুরা কাহাফ তিলাওয়াত করতেছে সাহাবি যখন দেখে তার ঘরের কোনে বান্ধা তার ঘোড়াটা লাফালাফি করতেছে ঘোড়া লাফাই ঘোড়া যে ঘরের ভেতরে লাফাইতেছে সাহাবির জন্য এটা ভয়ের কারণ কারণ হলো ঘোড়া আর সাহাবির তিলাওয়াতের মাঝখানে তার ছোট্ট বাচ্চাটা ঘুমাই তার মানে একটা মাত্র ছোট্ট ঘর যার ভেতরে বসে সাহাবি সুরা কাহা পড়তে তার ঘোড়া ঘরের এক কোণে বান্ধা আছে আর সাহাবির সন্তানটা ঘোড়া আর তার মাঝখানে ঘুমাইতেছে সাহাবি ভয় পেয়ে গেলেন ঘোড়া যদি লাফাইতে লাফাইতে সন্তানের উপরে এসে পাড়া দেয় সাহাবি কোরআনেকারী মীর তিলাওয়াত বন্ধ করে দিলেন ঘোড়া লাফালাফি বন্ধ হয়ে গেল উপর থেকে আলোর মতো আসতেছিল এটাও বন্ধ হয়ে গেল আগের জমানার ঘর আমাদের ঘরের মতো বড় স্কোয়ার ফিট ঘর না আমাদের বাড়ি ঘরগুলো হলো ডুপ্লেক্স বাড়ি আমাদের ঘর বড় জোড়া ফ্লাড আমাদের ঘরের ভেতরে চাইল্ড রুম আলাদা সে বাচ্চাদের স্বয়ন কক্ষ আলাদা মা বাবার স্বয়ন কক্ষ আলাদা গেস্ট রুম আলাদা কিচেন পাকের রুম আলাদা ডাইনিং রুম আলাদা খাবারের রুম আলাদা ড্রয়িং রুম আলাদা এমনকি আমাদের ঘরের ভেতরে এখন ঘর আমাদের এত বড় যে আমাদের ঘরের ভেতরে মেকআপ রুম ড্রেসিং রুম আলাদা এখনকার ভদ্রলোকের ঘরের ভেতরে একটা রুম আছে ড্রেসিং রুম এখানে ওনার বিপি মেকআপ করে কাপড় পাল্টায় ড্রেসিং রুম কিন্তু মুসলমানের বাচ্চা ইহুদির নকল করে কত রুম বানাইছে কিন্তু ঘরের ভেতরে প্রেয়ার রুম নামাজ রুম নাই ঠিক আসতে করে কোন জোরে আওয়াজ করে বলেন ঠিক নামে ঠিক জোরে বলা ঘর কিন্তু মুসলমানের ঘর কিন্তু তার ঘরে প্রেয়ার রুম নাই তার ঘরের ভেতরে সুন্দর বাথরুম আছে আশ্চর্য বিষয় বাথরুমের ভেতরে সুইমিং আছে শুয়ে গেছে তো একটা বাথরুম তার ভিতরে শোয়ার জায়গা আছে বালিশ লইয়া শুইয়া এনে গোসল করবো তা আমি হের বাড়ি দোয়া করতে গেছি বাড়ি ঘুরায় ঘুরায় আমার দেখায় সুন্দর আর্কেটিক ডিজাইন করে ক্যালিগ্রাফি করে সুন্দর করে সুন্দর করে সাজাইছে বাড়ি বাড়ির ভিতরে কুত্তার বছর আছে আরো সুন্দর করে সাজাইছে আমি দেখলাম ঘুরে ঘুরে দেখলে খুব শান্তি পেতেছে কিরকম সাত সজ্জার খরচ হয়েছে সব গল্প ঘরের ভেতরে বাতি এমন স্টাইলে লাগানো আছে ঘরে আছে কিন্তু ভাল কোথায় এটা দেখা যায় না তার মানে ঘরের ডিজাইন বড় সুন্দর আজব আজব ক্যালিগ্রাফি আছে বাঙালি মহিলা কলসি কাখে হেঁটে যাচ্ছে দল ধরে ক্যালিগ্রাফি সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি